বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি জীবিত সব কিছুর ধারক। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও জমিনে সব কিছুই তার। কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? দৃষ্টির সামনে বা পিছনে যা রয়েছে সে সবই জানে। তার জ্ঞান সীমা থেকে কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যেটুকু তিনি ইচ্ছা করেন। তার সিংহাসন আকাশ ও জমিনকে বেষ্টন করে আছে, উহা ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ ও সর্বাপেক্ষা মহান। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো কয়েকদিনের কিছু ছোট ছোট অংশ দিয়েই হচ্ছে আজকের ভিডিওটি সাজিয়েছি। আর এই তো সকালের ফাঁকিবাজি নাস্তা দিয়েই হচ্ছে শুরু করলাম। তো এখানে নুডলস রান্না করে নিয়েছিলাম একদম সহজভাবে, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ডিম দিয়ে। আর এই তো এখানে হচ্ছে একটা কাঁঠাল নিয়ে এসেছিল, তো কাঁঠালটাই তো ভেঙে নিয়েছি। তো মাশাআল্লাহ কাঁঠালটা অনেক বেশি মজা ছিল। আর এই তো দেখতেই পাচ্ছেন, দেখতেই কতটা লোভনীয় লাগছে। তো এর আগেও কাঁঠাল এনেছিল, সেগুলা তেমন খুব একটু শক্ত ছিল না। আমরা আবার একটু শক্ত ধরনের কাঁঠালটাই বেশি পছন্দ করি, খুব বেশি নরম কাঁঠাল আমাদের বাসায় কেউ খেতে চায় না। তো এই তো কাঁঠালটার বিচির ভিতরে এই তো দেখতেই পাচ্ছেন শিকড় চলে এসেছে। তো কি আর বলবো, বাংলাদেশে তো অনেক কম দামেই আপনারা হয়তো বা কাঁঠাল খেয়ে থাকেন, তো এই দেশে কিন্তু অনেক দাম দিয়েই কাঁঠাল খেতে হয়। তো এই কাঁঠালটার দাম পড়েছিল 50 ইউরো, তো বাংলাদেশের প্রায় 5000-এর উপরে। তারপরেও কিছুই করার নেই, খেতেই হবে, যেহেতু বছরের একটা সিজনাল ফল, যতই দাম হোক না কেন খেতে তো হবেই। তো যাই হোক, কাঁঠাল খেয়ে তারপর হচ্ছে এই তো এখানে লাউ রান্না করে নিব। তো লাউটা মাশাআল্লাহ অনেক যা কচি ছিল, তো আমি চিংড়ি দিয়ে লাউ রান্না করব। তো আমি খুব বেশি ডিটেলসে শেয়ার করব না, খুবই অল্প কিছু ক্লিপস শেয়ার করব। তো এই তো আমি সবসময় লাউয়ের খোসাটা ছাড়িয়ে গোটা অবস্থায়, আস্ত অবস্থায় হচ্ছে লাউটা ধুয়ে নিই। কাটার পরে আর লাউ ধুয়ে নেই না, এতে করে দেখা যায় অনেক বেশি পানি ঢুকে যায় লাউয়ের মধ্যে। তো এই তো প্রথমেই হচ্ছে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। আর এরপরে রান্নার রেগুলার তেল দিয়ে কিছু দিয়েছি গোটা জিরা, এরপরে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কিছু কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিয়েছি এখানে রসুনের পেস্ট। তো আমি লাউ রান্নার ক্ষেত্রে আদা পেস্ট ব্যবহার করি না, শুধু রসুনের পেস্টটাই ব্যবহার করি। এরপর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়েছি। যেহেতু আমরা ঝাল খেতে বেশি পছন্দ করি, তো আমি যে কাঁচামরিচগুলো ব্যবহার করেছি এগুলোতে ঝাল খুবই কম ছিল, এই জন্য সামান্য একটু আমি মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে কাঁচামরিচ দিয়েই শুধু রান্নাটা করে নিতে পারেন। আর লাউ রান্নাটা আসলে শুধু কাঁচামরিচ দিয়ে করলেই বেশি ভালো হয় কালারটা দেখতে। তো এই তো অলরেডি আমি অফ ক্যামেরাতে রান্নাটা করে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি গরুর বট বা ভুঁড়ি যেটাই বলেন না কেন, তো সেটাই হচ্ছে রান্না করে নিয়েছি। তো এই তো এখানে এক স্টেপে আমি অলরেডি সিদ্ধ করে নিয়েছিলাম সামান্য সামান্য মশলা দিয়ে। তারপর হচ্ছে আবারও আমি পেঁয়াজ দিয়ে মশলা কষিয়ে ভুনা করে নিচ্ছি। আর লাস্ট দিকে হচ্ছে আমি তো বাগার দিয়ে দিব। তো অফ ক্যামেরাতে সব কিছুই করে নিয়েছি, শুধু লাস্ট দিকেই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এইভাবে লাস্টের দিকে যদি একটু রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দেওয়া হয়, এতে করে ভুঁড়িটা খেতে অনেক বেশি মজা লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। আর লাস্ট দিকে হচ্ছে দিয়ে দিব এখানে শাহি গরম মশলা গুঁড়া। আর এই শাহি গরম মশলা গুঁড়াটা সবসময় আমার বাসায় থাকে, আমি যখনই শেষ হয়ে যায় আবার নতুন করে সব ধরনের গরম মশলা হচ্ছে টেলে গুঁড়া করে রেখে দিই। আর হচ্ছে আলাদা করে জিরাও গুঁড়া করে রেখে দিই। তো এই তো অলরেডি আমার ভুঁড়ি রান্না করা হয়ে গিয়েছে। লাস্টে আমি কিছু কয়েকটা ফ্লেভারের জন্য কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। তো এই তো খুবই লোভনীয় মজাদার গরুর ভুঁড়ি রান্না করে নিয়েছি। তো এটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এইভাবে যদি বাগার দিয়ে মশলা কষিয়ে সুন্দরভাবে রান্না করে নেওয়া যায়, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। অলরেডি আমার চ্যানেলে এটার রেসিপি দেওয়া আছে, এই জন্যই হচ্ছে আমি আর ডিটেলসে শেয়ার করলাম না। তো যাই হোক, এরপর হচ্ছে বাহিরে গিয়েছিলাম, তো বাহিরে মার্কেটে গিয়েছিলাম কিছু কেনার জন্য, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো বাহিরে গেলে কম বেশি টুকটাক কোনো কিছু না কোনো কিছু কেনা হয়, তো সব সময় দেখা যায় আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করছেন তারা চাইলে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্রেস করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আর আপনারা যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, মার্কেট থেকে বাসায় চলে এসেছি আর মার্কেট থেকে কী নিয়ে এসেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো এই শোপিসটা কিছুদিন আগেই হচ্ছে কিনে নিয়েছিলাম। আর এই যে মার্কেট থেকে হচ্ছে এই কোক খাওয়া বা জুস খাওয়া এই ছোট ছোট গ্লাসগুলোই নিয়ে এসেছি, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
তো আমার এই গ্লাসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো এই তো এরপরও হচ্ছে বিকালের দিকে একটু মিল্ক পুডিং তৈরি করে নিয়েছিলাম। তো আমি খুবই সামান্য সামান্য ক্লিপসই আপনাদের সাথে শেয়ার করছি। এখানেই তো অলরেডি আমি দুধ জাল করে দুধের মধ্যে হচ্ছে চিনি দিয়ে জাল করে এরপরে আগার আগার পাউডার দিয়ে জমিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি পানি দিয়ে তার মধ্যে চিনি দিয়েছি আর হচ্ছে আগার আগার পাউডার দিয়ে আর একটু ফুড কালার দিয়েছি। তো এই তো অলরেডি আমি এটা সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। তো পানি দিয়ে আমি যে কালার দিয়ে উপরের যে লেয়ারটা তৈরি করেছি, এখানে আমি লেবুর রসও ব্যবহার করেছি। তো খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, কিন্তু আমার বাচ্চারা অলরেডি আগে খেয়েই নিয়েছে, তাই আপনাদের সাথে আর খুব বেশি শেয়ার করা হলো না। তো এই তো এরপরে হচ্ছে এটা পরের দিনের ভিডিও ক্লিপস, আমাদের দাওয়াত ছিল, তো আমরা দাওয়াতে যাওয়ার জন্যই এখানে কিছু খাবার দাবার কিনে নিয়েছি আর কিছু গিফটস নিয়ে নিয়েছি। তো এই তো যাওয়ার সময় যাওয়ার পথে আমি ট্রেনে বসে একটু ভিডিও করছিলাম, যেহেতু আপনাদের সাথে বাইরের ভিডিওগুলো, শহরের ভিডিওগুলো খুবই কম শেয়ার করা হয়, তো এই জন্যই হচ্ছে ট্রেনে বসে বসেই একটু অস্ট্রিয়ার ভিয়েনা শহরের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। তো মাশাআল্লাহ ওই দিন ওয়েদারটা অনেক ভালো ছিল, তো দেখেই তো বুঝতে পারছেন আকাশটা অনেক সুন্দর লাগছে দেখতে। আর এই তো ট্রেনটা অনেক বেশি দ্রুত চলছিল, এই জন্যই হচ্ছে সব কিছু ক্লিয়ারভাবে দেখাতে পারিনি। তো সবাই অবশ্যই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওতে ভয়েস দিতে আসলেই হচ্ছে অনেক বেশি ভুল ত্রুটি হয়ে যায়, কথা বলতে গেলে অনেক বেশি আটকে যায়। এমনিতে অনর্গল কথা বলা হয় তখন সমস্যা হয় না, তবে ভিডিওতে ভয়েস দিতে গেলেই কেন না জানি খুব বেশি ভুল ত্রুটি চলে আসে। তো যাই হোক, এই তো আমরা ট্রেন থেকে নেমে গিয়েছি। এরপর হচ্ছে একটু হাঁটার পথ ছিল, তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর হচ্ছে ভিডিও করছিলাম। আর আমার সব সময় নতুন কোথাও ঘুরতে গেলে অনেক বেশি ভালো লাগে, নতুন নতুন জায়গা দেখতে ভালো লাগে। তো এই তো এই প্রথম হচ্ছে ভাবিদের বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম। তো এরপরে বিকালের দিকে আমরা আবার ঘুরতেও গিয়েছিলাম খাওয়া দাওয়া শেষ করে। তো সেই ভিডিওটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব, দেখা যাবে অনেক বেশি বড় হয়ে যাবে। আর এই তো অলরেডি চলে এসেছি ভাবির বাসায়। তো ভাবি মজার মজার খাবার রান্না করেছিল, বিভিন্ন প্রকার ভর্তা, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপর হচ্ছে টুনা ফিশের কাবাব, এখানে হচ্ছে বেগুনি করেছিল, তারপর এখানে এই তো সবজি, চিকেন রোস্ট, গরুর মাংস, তো অনেক কিছুই ছিল। আমি আসলে সব কিছু ভিডিওতে নিতে পারিনি, খাবারের সময় হয়ে গিয়েছিল। তো এই তো খেতে বসে গিয়েছি।
তো যাই হোক, ভাবির হাতের রান্নাগুলো অনেক মজা ছিল। এরপর হচ্ছে মিষ্টি আইটেম খেয়ে নিয়েছিলাম। এখানে ভাবি নিজে হাতেই সব ধরনের মিষ্টিগুলো তৈরি করেছিল, দই, তারপর হচ্ছে মিষ্টি, পুডিং, তারপর হচ্ছে সবজি দিয়ে রোল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে খাবারগুলো মাশাআল্লাহ অনেক মজা ছিল। আর এটা হচ্ছে দাওয়াত খাওয়ার পরে আমরা বাসার দিকে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে ভিয়েনা শহরের রাতের দৃশ্য। তো মাশাআল্লাহ রাতের দৃশ্য দেখতে অনেক বেশি ভালো লাগে, চারিদিকে একদম লাইটে লাইটে আলোকিত থাকে, তো অনেক ভালো লাগে। আকাশটাও দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। তো ভাবিদের সাথে করে নিয়ে হচ্ছে সুন্দর একটা পার্কে ঘুরতে গিয়েছিলাম। তো পার্কের ভিডিওটা অন্য কোনো দিন শেয়ার করব। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।